পাঁচ আমল যে করবে সে জান্নাতে। সুবহানাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম পাঁচটি আমল করলে সে জান্নাতে চলে যাবে। তো আসুন জেনে নিই আমরা কোন পাঁচটা আমল করলে আমরা জান্নাতে যেতে পারবো। এক নম্বরে আসুন সাইয়্যিদুল ইস্তিগফার, দ্বিতীয় নম্বরে কালিমায়ে শাহাদাত, তৃতীয় নম্বরে আজানের জবাব, চতুর্থ নম্বরে আয়াতুল কুরসি, পঞ্চম নম্বরে চল্লিশ রাত জামাতে এশার নামাজ আদায় করা। সুবহানাল্লাহ। আপনি যদি আমলগুলো করতে পারেন তাহলে আপনি জান্নাতে যাবেন। এক নম্বর হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার ব্যাপারে হাদিস আছে বুখারী শরীফে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই আমলটুকুন করবে, সকালে আমল করলে সন্ধ্যার আগে মৃত্যুবরণ করলে সে জান্নাতে যাবে, রাত্রে আমল করলে সকাল হওয়ার আগে মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কালিমা শাহাদাত, আমরা অজু করি, অজু করে আমরা অজুর পরে আমরা একটা দোয়া পড়ি, ওই দোয়াটা হচ্ছে কালিমা শাহাদাত। ওই দোয়াটুকুন পড়লে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য জান্নাতে আটটা দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সে যেটা ইচ্ছা করে, যে দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে হচ্ছে আপনার আজানের জবাব। তো আজানের জবাবটা কি? যে দৃঢ় বিশ্বাসের সহিত আজানের জবাব দিবে সে জান্নাতে প্রবেশ করবে। এগুলো সম্পূর্ণ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে। তো আজানের জবাবটা কীভাবে দেয় আমরা জানি, মুয়াজ্জিন যা বলে আমরা তা বলবো ইনশাআল্লাহ। তারপরে চতুর্থ নম্বর হচ্ছে আয়াতুল কুরসি। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। এখন সম্মুখে তার বাধা হচ্ছে মৃত্যুটা, মৃত্যু ছাড়া তো জান্নাতে যাওয়া সম্ভব না। তো আসুন আমরা যারা পারি আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত অবশ্যই করব প্রত্যেক ফরজ সালাতের পরে। আর যারা না পারি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সকলে আমরা আয়াতুল কুরসি পাঠ করবো। কারণ হচ্ছে সম্পূর্ণ কোরআন শরীফের মধ্যে শ্রেষ্ঠতম যে আয়াত, সে আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। তো পঞ্চম নম্বরে আসুন চল্লিশ রাত জামাতে এশার নামাজ আদায় করা। চল্লিশ রাত বলতে চল্লিশটা রাত্র, অর্থাৎ চল্লিশ ওয়াক্ত এশার নামাজ শুধু জামাতে শুধু আদায় করবেন। তো এখন প্রশ্ন হলো যে শুধু এশার নামাজ পড়বো, অন্য নামাজ না পড়লে কি হবে? না ভাই, হবে না। এশার নামাজ যদি আপনি জামাতে পড়েন অন্যান্য নামাজের, তবে সত্য হচ্ছে এশার নামাজটা জামাতে হতে হবে, আর অন্যান্য নামাজ জামাতে পড়বেন যদি সত্য সাপেক্ষে আপনি পড়তে পারেন না, একা হইলেও আপনি নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় না করে যদি এশার নামাজ চল্লিশ দিন কেন চল্লিশ বছর ইবাদত করলো, নামাজ আদায় করলো, কোনো কাজ হবে না। তাই আসুন আমরা এই আমলগুলো করতে চেষ্টা করি ইনশাল্লাহ, আর জান্নাতের মালিক হয়ে যায়, জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আর ভিডিওটুকু যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন আমার চ্যানেলটাকে বা আমার আইডিটাকে। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।